আমি যখন ছোটবেলায় এই গানগুলো গাইতাম, আমি নিজে অঝরে কাঁদতাম, আমি জানি না কেন। বিয়ে করলে সেটা অবশ্যই ফেসবুকে আগে দিব, ফেসবুকে সবার আগে জানাবো। আমার তো ভাইরালের সংখ্যা অনেক বেশি।
গানটা আসলে মানুষের
মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। আমি যখন ছোটবেলায় এই গানগুলো গাইতাম, আমি নিজে অঝরে কাঁদতাম, আমি জানি না কেন। বিচ্ছেদ এমন একটা, লোকগানের বিচ্ছেদ এমন একটা ধারা, সব শ্রেণীর, প্রেম করো না করো সবার পছন্দের গান। আমার তো ভাইরালের সংখ্যা অনেক বেশি।
গানটা আসলে মানুষের।
প্রথম গান যদি বলেন তাহলে আখ্যাতি ছাগলবন্দি। আপাতত যেটা 116 মিলিয়ন ক্রস করেছে সেটা একটু শোনাই।
ওকে
আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি।
আপু, একদমই শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে বিয়ে করছেন
বিয়ে করছি কবে? বিয়ে করলে সেটা অবশ্যই ফেসবুকে আগে দিব, ফেসবুকে সবার আগে জানাবো, আপনারা নিশ্চয়ই জানবেন।
কেন? ফেসবুকে কেন সবার আগে? অনেকে কিন্তু গোপন করে বিষয়গুলো।
না, ভালোবাসা, প্রেম, বিয়ে, আমার মনে হয় এখন এই সময় দাঁড়িয়ে আমার মনে হয় এটা গোপন করা ঠিক না। ভালোবাসলে বলে দাও, বিয়ে করলে বলে দাও, এটার সাথে কাজের কোনো সম্পর্ক নাই। ভালোবাসার মিনিং আমি জানি না, আমার শিখে আসা উচিত ছিল, কারণ আমি এ ধরনের প্রশ্নের উত্তর কখনো এর আগে দেই নাই, এই জন্য আমি একটু নার্ভাস।
আপনি যেটা ফিল করেন, ইনার ফিলটাই জানেন।
আমি কিছুই বলতে চাই না, আমি শুধু এটুকু বলতে চাই, ভালোবেসে ভালোবাসায় যে আগলে রাখে, যত্নে রাখে, মানুষ তো সেরকম ভালোবাসা মানুষকে খোঁজে, সেরকম যত্ন ভালোবাসা সবাই সবার জীবনে পাক। যত্ন সব থেকে আমার মনে হয় বেশি ইম্পর্ট্যান্ট লাইফে। না রে ভাই, আমি ভেতর দিয়ে আসলাম, গেলাম, অ্যাওয়ার্ড নিলাম, এখন আমার মনে হয় কেউ সুযোগ পায়নি বা আমি সুযোগ দেইনি বা সময় হয়ে ওঠে নাই। সময় যদি থাকতো নিশ্চয়ই কেউ বলতো ভালোবাসার কথা।
Thank you আপু, thank you.
Thank you, তোমরা ভালো থেকো।